রোগী ও তাঁর পরিবারের সুরক্ষায় প্রশংসনীয় উদ্যোগ নিল ঘাটাল মহকুমা প্রশাসন। যে সকল অ্যাম্বুলেন্সে করে রোগী বহন করা হয় সেই সকল অ্যাম্বুলেন্সের কাগজপত্র সঠিক রয়েছে কিনা, এক কথায় বৈধ লাইসেন্স রয়েছে কিনা তা জানতে একেবারে সরেজমিনে হানা দিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ মহকুমা পুলিশ প্রশাসনের আধিকারিকরা। আর এদিনের অভিযানে গিয়ে একেবারেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় সকলের। অভিযানে গিয়ে আধিকারিকরা দেখেন একাধিক অ্যাম্বুলেন্সের ধোঁয়া ফেল, কোনো অ্যাম্বুলেন্সের ট্যাক্স ফেল, অনেক অ্যাম্বুলেন্সের পিছনে নম্বর প্লেট নেই। সবথেকে আশ্চর্যের বিষয় হলো বেশ কিছু অ্যাম্বুলেন্সের আবার কাগজপত্রও ঠিক নেই, তাই একাধিক গাড়িকে এদিন কেস দিয়ে ফাইনও কাটা হয়। এছাড়াও হাসপাতাল চত্বরে দাঁড়িয়ে থাকা বেশ কিছু অ্যাম্বুলেন্সকে অন্যত্র সরানোর নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, কয়েকদিন আগে থেকে কেশপুরের পঞ্চমী এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়েছিল রোগী বহনকারী একটি অ্যাম্বুলেন্স। ভয়াবহ পথ দুর্ঘটনায় রোগী বহনকারী সেই অ্যাম্বুলেন্সে সাতজনের মর্মান্তিক মৃত্যু হয়েছিল রোগী সহ। মূলত সেই ঘটনার পরই তৎপর হয় ঘাটাল মহকুমা প্রশাসন। আর রোগী ও তাঁর পরিবারের সুরক্ষায় এই অভিযান ধারাবাহিকভাবে চলবে বলেই জানিয়েছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস।
অভিযান কেন স্যার?
এখানে অনেক অ্যাম্বুলেন্সগুলি থাকে, তো তাদের অনেকেরই পেপার্স নেই। আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে একটা অ্যাম্বুলেন্সে ছ সাতজন মারা গেছিলো, সেই গাড়িটারও পেপার্স ফেল ছিল। এরকম অ্যাম্বুলেন্স তো অনেক গতিতে চলে, তো চলতেই হয় গতিতে তাদের রাস্তায় জীবন বাঁচানোর জন্য। কিন্তু সেই গাড়িগুলোর যদি পেপার্স ঠিক না থাকে, ফিটনেস না থাকে, তাহলে সেই গাড়িগুলোতে মানুষ জীবন বাঁচানোর জন্য গিয়ে আরও তাদের জীবন মৃত্যু হয়ে যায়। তো সেই কারণেই আমরা দেখছি যাতে করে অ্যাম্বুলেন্স যেগুলি চলছে রাস্তায় তার সমস্ত পেপার্স ঠিক থাকে, তার জন্যই আজকে আমাদের অভিযান।
স্যার, যে সমস্ত গাড়ির পেপার ঠিক নেই সেগুলো কি ব্যবস্থা?
যেগুলো ঠিক নেই সেগুলো ফাইন দিতে হবে, আর যেগুলো সব ঠিকঠাক যাতে করা যায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ
স্যার,
স্যার, অনেক গাড়ি হাসপাতালে দাঁড়িয়ে থাকে স্যার, তার বিষয়ে কী বলবেন?
করব। সেটাও আমরা কমানোর জন্য বলেছি। কিছু খারাপ গাড়ি পড়েছিল সেগুলো আমরা আজকে তুলতে বলেছি।
হ্যাঁ স্যার।
এবার আমরা আবার অভিযানটা কন্টিনিউ করব, যাতে করে এরকম না হয় সেটা দেখব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।